হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। শুরুতেই বলি, সুন্দর আর একটা দিন পেয়ে গেছি, অশেষ রহমত আল্লাহ। কিন্তু ভাইরে ভাই, আপনারা এত কিপটার কিপটা, হার কিপটা, এই যে ভিডিওগুলো লুকিয়ে লুকিয়ে দেখেন কেন রে ভাই? একটু কমেন্ট লাইক দিলে কি হয়? একটু দেন না কেন? কমেন্টও করেন না, লাইকও দেন না, লুকিয়ে লুকিয়ে দেখে দেখে চলে যান। এটা কি কাজটা কি ভালো? কখনোই না। এই যে দেখতে দেখতে পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে আবার সুন্দর একটা জায়গায় চলে এসেছি। আমার দর্শকদের দেখাবো না এত সুন্দর একটা জায়গা, পা পাবনা থেকে সামান্য একটু দূরে লালপুরের মধ্যে অবস্থিত এই যে গ্রিন ভ্যালি পার্কটা এত সুন্দর করে করেছে। আর এই গ্রিন ভ্যালি পার্কের পাশে যে যে খাবারগুলো, এগুলো মোটেও ভালো না, কিন্তু একদম বাজে, এত বাজে এত বাজে যা বলার মতো না। দাম দাম অনেক, কিন্তু খুবই বাজে। আর এই যে আমার ভাস্তে যে ভিডিওগুলো করতেছে, তিনি তো ভিডিও করতে অনেক আনন্দিত হন। আমরা এখন টিকিট কেটে ভিতরে চলে যাব। যাই হোক, ভাস্তেরা পাশে থাকলে পৃথিবীর আর কিছুই লাগে না। ভাস্তের সন্তান, পরিবারের সবাই যখন একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়া হয়, সেই দিনটা থাকে অনেক আনন্দের, অনেক অনেক আনন্দঘন মুহূর্ত থাকে। প্রতিটা মুহূর্তই যেন আনন্দ লাগে। আর ভেতরে গিয়ে তো আমি পুরাই অবাক, ও মাই গড, শুধু পিকনিক স্পট পুরাই তিন লক্ষ মানুষ এর মধ্যে আছে। এত পিকনিক পিকনিক থেকে মানুষ আসছে, দূর দূরান্ত থেকে আসছে, যার মধ্যে আমাদের ভিডিও করা বা শ্যুট নেওয়া অসম্ভব বিষয় হয়ে গিয়েছিল। যাই হোক, তার ফাঁকে ফাঁকে কিছু কিছু করে নিয়েছি। এই যে এই ঝর্ণাগুলো দেখতে অনেক ভালো লাগে। আর এই যে গাছের সঙ্গে ঘোরাঘুরি, লুকোচুরি খেলতে, এটাও কিন্তু অনেক মজা লাগে, তাই না বলেন না? এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, একটু লাইক কমেন্ট করে দিয়েন। দেন না কেন, হাতে কি ব্যথা লাগে? ব্যথা তো লাগার কথা নয়। টুকুস করে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর বেবির এই টি শার্টটা কেমন হয়েছে আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। বেবি কিন্তু অনেক মন খারাপ, কিছু কিনে চাইলে না দিলেই সেই মন খারাপ করে থাকে এখন। আর এই যে ভাস্তের সঙ্গে ঘোরাঘুরি, হাঁটাহাঁটি, এই যে দেখছি সব কিছু ঘুরে ঘুরে, এইগুলো কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে তো এই মুহূর্তগুলো অনেক ভালো লাগে। মিস করি আমার ছেলেকে। আমার ছেলের সঙ্গে ঘোরাঘুরি ছিল অনেক মজার, আনন্দের। যখন আমি ঢাকায় যাইতাম তার সঙ্গে করে এইভাবে ঘুরতাম। সে ওয়েট করতো মামুনি কখন আসবে, মামুনির সঙ্গে কখন যাব বাইরে। তো এত সুন্দর সুন্দর জায়গার দৃশ্যগুলো আপনাদেরকে দেখায়, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর যাই হোক, আর এই যে ভিডিওগুলো সুন্দর সুন্দর জায়গায় দেখায়, নেক্সট কোথায় দেখতে চান আমাকে জানাবেন। পাবনার মধ্যে সুন্দর সুন্দর জায়গা, আরও সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এর আগে যখন আমি গ্রিন ভ্যালিতে গিয়েছিলাম তখন সামান্য একটু কাজ হয়েছিল, তখনও আমি শর্ট করে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখন তো আরো সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর হয়েছে। আর এই চরকিগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলায় যখন এ পাবনাতে আসতো সব সার্কাস পার্টি, তখন কিন্তু এরকম চরকি নিয়ে আসতো তারা। এখন আর সার্কাস টার্কাস আসে না, বাট এখন এখন আপডেট কিছু ভার্সন চলে আসছে। যাই হোক, দিনে দিনে মানুষ আপডেট হয়ে গেছে, আপডেট ভার্সন চলে আসছে। এত মানুষ রে ভাই, আমার জীবনে দেখি নাই। দুপুর গড়িয়ে গিয়েছে, খাবারের জন্য আমরা চলে এসেছি। একটু খাবার না খেলে হয়। যাই হোক, এই যে সবাই মিলে একসঙ্গে খাবারটা খাচ্ছি, এটাও কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। তো এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে দিন, পাশে থাকেন। হ্যাঁ, তো আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।